তুমি বলো বাবা, আমি কিরকম করে বলছি আমি জানি।
আমি বাবা।
বাবা তুমি। আমরা প্রচুর ঘুমিয়েছি রাত্রে, আসলে এত ঘুমিয়েছি যে এখন প্রচুর এনার্জি আমাদের। আর আমরা অনেক,
দুজন আলাদা বাড়িতে, আমাদের নিজেদের যে যার বাড়িতে ঘুম।
সেটা সবাই জানে, সেটা সবাই জানে সুমনদা, সেটা সবাই জানে।
চোরের মন মানে কেউ
ক্লিয়ার ক্লিয়ার করে দেওয়া ভালো।
হ্যাঁ, যা তেরিকা।
আমি বললাম না লোপাদি ওটাই ভাবছিল, ওই জন্য ক্লিয়ার করে দিলাম, দেখো ঠিক আছে।
এ বাবা লোপাদি, তুমি ভাবছিলে এটা
আমি মোটেও ভাবিনি, ওর মনে ছিল বলে ওটাকে ক্লিয়ার
হুম
সত্যি?
করলো। কারা ক্লিয়ার করে আরাত্রিকা?
হুম
কারা ক্লিয়ার করে? আমি এসব জটিলতা জড়াতে চাই না।
হুম।
যাই হোক তো,
খুলছে দেখো, তোমার শাড়ি থেকে কিছু খুলে ফেলছে।
হ্যাঁ, তোমার কি হয়েছে আজকে?
বলো বলো।
কি হয়েছে তোমার আজকে একটু বলবে? করা সংসার করতে পারবো এবং আমরা কিন্তু খুব তাড়াতাড়ি হানিমুনেও যাচ্ছি, সেটা বলে দিলাম।
এটা ডিভোর্স দিয়ে আবার তো ফিরিয়ে নিয়ে এসেছো, এবার বউকে কমপ্লিমেন্ট দাও ভালোবেসে মন থেকে।
তাহলে লাইটটা অফ।
না, লাইট অফ করে অতটা মন বলিনি।
ও আচ্ছা, তাহলে
লজ্জায় বেচারা শরমেও ইয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
রাম,
হ্যাঁ,
মন থেকে বলো, মন থেকে। বেচারা এখন ও
এদিকে ঘোরো আর কি।
কি করবে আমার সাথে?
দেখো কি করে
এই এগুলো বলা যায় বলো তো? কি সব, হ্যাঁ? এই এগুলো এগুলো খুব খারাপ কিন্তু সুন্দর ফুটিয়ে তুলতে পারে রাই।
লাল পাঞ্জাবিতে রিমলেস চশমা পরে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এত সুন্দর কমপ্লিমেন্ট আমি জীবনেও পাইনি।
এবার তুমি বলো কিছু, তুমি কিরকম চুপ করে খালি সুতোয় দিয়ে গিট দিয়ে যাবে?
আংটি বানালো তোমার জন্য।
এটা ছিঁড়তে পারবে? এটা ছিঁড়তে পারলে আজকে পুরোটা আমিই বলবো, আর না
লোপাদি, তোমার ইন্টারভিউটা কি হচ্ছে?
এটা ছিঁড়তে পারলে আমি আজকে তোমাকে কিচ্ছু বলতে হবে না, আমিই বলবো, আর না ছিঁড়তে পারলে পুরো তুমি বলবে।
এ রাম, এটা তো
It's my 100% love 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 love.
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, চিরকাল 0% বেকার জীবন তাই চাই না জিন্স জ্যাকেট থেকে স্যুট বুট আড্ডাই, তোমার টাচ লেগে আছে হয়েছি hi fi, my love you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে যা।
হ্যাঁ, জীবনটা দাঁড়া দাঁড়া,
It's 100% love, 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 love.
আমি হ্যাঁ হ্যাঁ
It's 100% love, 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 love.
হ্যাঁ, তুমি হাত দিবে না, আমি নিজে হাত ঢুকে নিচ্ছি।
আমি কেন হাত দেবো? আমি এই কানে করছি।
ও আচ্ছা, এরকম করলে মন থেকে কথা বেরোয় কখনো? আমি একটা শান্তশিষ্ট,
পত্নীনিষ্ঠ ভদ্রলোক, পত্নী।
হ্যাঁ নিষ্ঠ ভদ্রলোক। কি পো পো ভদ্রলোক? এই কি ফোফো কানের মধ্যে হাওয়া দিচ্ছে।
কেন বলো তো, পত্নীনিষ্ঠ বউ তো তুমি, সেই জন্য এই কথাটা মাথায় আসছে না।
শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক।
ও নয় তো,
হ্যাঁ, ওইটাই, ও যেটা বললো ওটাই। তো এবার হ্যাঁ কি বলছো তুমি পেছন থেকে?
তুমি পত্নীনিষ্ঠ নয় বলে উচ্চারণটা করছো না। তুমি কি পত্নীনিষ্ঠ? শিওর?
দেখো নিন, বাইটও নেবে, অপমানও করবে।
অনির্বাণ, আমি অনির্বাণ বাবা
নাইস।
সত্যি বলছি, আমাদের
আমরাই খাই, তোমরা কিচ্ছু খাও না, তোমরা তো না খেয়ে থাকো। হ্যাঁ, তোমরা তো না খেয়ে থাকো।
আমাদের সত্যি ঘুম হয়নি বলে এরকম এনার্জি।
তো এইবার সে বুঝবে না তো, ওইগুলো বুঝবে না।
ঘুম হয়নি। করার সময় পুরনো কোন কোন স্মৃতি তোমার মনে হচ্ছিল, মনে পড়ছিল কিছু?
পুরনো স্মৃতি মনে পড়ছিল আমাদের বিয়ে করা, আমাদের আগের বার যে আমরা বিয়ে করেছিলাম ওই স্মৃতিটা মনে পড়ছিল যে আমরা এর আগেও বিয়ে করেছিলাম, ওইখানেও ও এরকম লাল রঙের
এই লাল্লা,
সাদা আর লাল রঙ, আমি কমপ্লিট হয়নি আমার কথা, লাল আর সাদা শাড়ি পরেছিল, আমিও পাঞ্জাবি পরেছিলাম, ধুতি পরেছিলাম, আর সেদিনও আমি চশমা পরেছিলাম, এবং ও সেদিনও এরকম এইখানে টিপ পরেছিল, এখানে টিকলি পরেছিল।
আরে
তো সেই দিনও ওই বিয়েতেও আমি এরকম টিকলি তুলে সিঁদুর লাগিয়েছিলাম, এবং এই বিয়েতেও আমি এরকম টিকলি তুলে সিঁদুর লাগিয়েছি।
লোপাদি জানে যে তুমিও রাত্রে ঘুমোনি, আমিও রাত্রে ঘুমোইনি। এবার কন্টিনিউ করো।
তো এইটা টাঙা, ওখানে মশারি টাঙালো, গোজনি, এ ফাঁকা দিয়ে মশা ঢুকে যাবে কিন্তু, তোষকের নিচে কম্বলের নিচে গোজো, মশারি ঠিক করে গুজলো, অল আউট জ্বালাও, কাছুয়া জ্বালাও, এই জ্বালাও, ব্যাডমিন্টন ওই যে কি ভরভর করে ইলেকট্রিক
এই মশা ছেড়ে দাও, তারপরে বলো।
সব করে টোরে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে বালিশ ফালিশ পেতে চাদর মেরে, তোমার শাড়ি মানে দেখাচ্ছি বালিশ, তোমার শাড়ি কিছু করছি না। তো ওইভাবে করে ঘুমিয়ে টুমিয়ে এসে।
ভাঙিও মন থেকে, আমরা বিয়ে করিও মন থেকে, কারণ হ্যাঁ বিয়ে ভাঙিও মন থেকে, ডিভোর্সটাও করি মন থেকে, বিয়ে করিও মন থেকে, আমাদের সবটাই মন থেকে। আমরা একে অপরকে এত ভালোবাসি।
হুম হুম ঠিক আছে। না অনেক অনেক কিছু না, মানে এক মানে পুরো প্রসিডিওরটাও একটার পর একটা বিয়ে করিও ভালোবাসিও মন থেকে, আরো কিছু মন থেকে বলার আগে আমি আটকে দিলাম।
পুরনো স্মৃতি।
বাবা, হ্যালো,
আমার এনার্জি না থাকলে ওর এনার্জি নেই, আমার এনার্জি থাকলে ওর এনার্জি আছে।
এটা খুবই বাজে কথা বললে। কালকে তুমিও জানো আমি কালকে কটায় বাড়ি, তুমি কি করে জানবে তাই তো? আমি অনেক রাত্রে বাড়ি ফিরেছি, আজকে সকাল 8টায় কল দিয়েছিল আমাকে, ওই জন্য আমার ঘুম ভাঙেনি। যাই হোক, বলি 1 2 3 স্টার্ট। সেটা হচ্ছে এনার্জি আছে, অনেক এনার্জি আছে, আমার এনার্জি কখনো ফুরোয় না। Hello, this is Aratrika and Suman, Mithijhora থেকে রাইপূর্ণা অনির্বাণ আজকে চলে এসেছে টলি ফ্যাক্টসে। রূপা মুদ্রাদির হয়ে আজকে তারা অ্যাঙ্কারিং করছে এবং শুরু করছে তাদের ইন্টারভিউ। চলো তাহলে লোপাদি, তোমার প্রথম প্রশ্ন কি বলো?
প্রথম প্রশ্ন মানে আবার বিয়ে, আবার বিয়ে, এবার ভালোবেসে দুজন দুজনের মানে একদম মন থেকে তো?
দেখো, আমরা বিয়ে ভাঙিও মন থেকে, আমরা বিয়ে করিও মন থেকে, কারণ হ্যাঁ বিয়ে ভাঙিও মন থেকে, ডিভোর্সটাও করি মন থেকে, বিয়ে করিও মন থেকে, আমাদের সবটাই মন থেকে। আমরা একে অপরকে এত ভালোবাসি।
হুম হুম ঠিক আছে। না অনেক অনেক কিছু না, মানে এক মানে পুরো প্রসিডিওরটাও একটার পর একটা বিয়ে করিও ভালোবাসিও মন থেকে, আরো কিছু মন থেকে বলার আগে আমি আটকে
পুরনো স্মৃতি।
প্লিজ বাবা, কন্টিনিউ কন্টিনিউ।
দিলাম। বলো বলো বলো। না, তুমি কন্টিনিউ।
আসলে আমরা তো দুজনেরই আজকে এনার্জি একটুও কম না, অনেক বেশি।
হুম
হ্যাঁ, নেগেটিভ ওয়ার্ড বলবো না, অনেক বেশি।
হুম।
আসলে আমরা প্রচুর ঘুমিয়েছি রাত্রে, আসলে এত ঘুমিয়েছি যে এখন প্রচুর এনার্জি আমাদের। আর আমরা অনেক,
দুজন আলাদা বাড়িতে, আমাদের নিজেদের যে যার বাড়িতে ঘুম।
সেটা সবাই জানে, সেটা সবাই জানে সুমনদা, সেটা সবাই জানে।
আরে চোরের মন মানে কেউ
ক্লিয়ার ক্লিয়ার করে দেওয়া ভালো।
হ্যাঁ, যা তেরিকা।
আমি বললাম না লোপাদি ওটাই ভাবছিল, ওই জন্য ক্লিয়ার করে দিলাম, দেখো ঠিক আছে।
এ বাবা লোপাদি, তুমি ভাবছিলে এটা
আমি মোটেও ভাবিনি, ওর মনে ছিল বলে ওটাকে ক্লিয়ার
হুম
সত্যি?
করলো। কারা ক্লিয়ার করে আরাত্রিকা?
হুম
কারা ক্লিয়ার করে? আমি এসব জটিলতা জড়াতে চাই না।
হুম।
যাই হোক, তো
এগুলো খুলছে দেখো, তোমার শাড়ি থেকে কিছু খুলে ফেলছে।
হ্যাঁ, তোমার কি হয়েছে আজকে?
বলো বলো।
কি হয়েছে তোমার আজকে একটু বলবে? হ্যাঁ, যাই হোক, তো আমাদের প্রচুর এনার্জি আজকে, কারণ আমরা সকাল থেকে একটুও সিন করিনি। হ্যাঁ, যাই হোক, যেটা মোদ্দা বিষয়ে আসি, তো বিয়ের পিঁড়িতে দেখতেই পাচ্ছ বিয়ের কস্টিউমে আছি, লাল রঙের বেনারসি পরে,
পিডি কই?
দূর বাবা, আর অনির্বাণ বিয়ের সাজে আছে।
হুম
আর শুধু বিষয়টা হচ্ছে এত তাড়াহুড়ো হচ্ছে এখন, আর সেটা সবারই মানে এত প্রেশার। আর কদিন পরে একটা গুড নিউজ আছে মিঠি ঝোড়ার জন্য, সেটা আর বলবো না এখন, ঠিক আছে?
ও আচ্ছা,
হুম।
বিয়ের পর পরই গুড নিউজ।
কি হয়েছে? হ্যাঁ, না দাঁত বাবা, ওরকম কিছু না, আমাদের
তাহলে
ওরকম মানে কিরকম?
সেটের জন্য গুড নিউজ, আমাদের সেটের জন্য একটা গুড নিউজ আছে।
ওই দেখো, ওর খুব ইচ্ছা। হুম,
আমাদের প্রত্যেকের একটা খুব মানে কি রে বাবা, তোমাদের আজকে কি হয়েছে বলো তো?
দরকার ওটা, যেটা যেটা তুমি বলছো। আরে যেটা তুমি বলছো সেটা আমি জানি, বলো।
যাই হোক, হ্যাঁ, তো আমরা খুব এক্সাইটেড তার জন্য। আর আমাদের খুব তাড়াহুড়ো করে কাজও হচ্ছে, যে মানে খুব তাড়াহুড়ো মানে অনেক হেকটিক কাজ থাকছে আর কি, তার জন্য সকাল থেকে এত সিন করে এখন একটু টায়ার্ড হয়ে গেছি।
তোমার জন্য আংটি বানিয়েছে,
এবার তুমি বলো কিছু, তুমি কিরকম চুপ করে খালি সুতোয় দিয়ে গিট দিয়ে যাবে?
আংটি বানালো তোমার জন্য।
এটা ছিঁড়তে পারবে? এটা ছিঁড়তে পারলে আজকে পুরোটা আমিই বলবো, আর না
লোপাদি, তোমার ইন্টারভিউটা কি হচ্ছে?
এটা ছিঁড়তে পারলে আমি আজকে তোমাকে কিচ্ছু বলতে হবে না, আমিই বলবো। আর না ছিঁড়তে পারলে পুরো তুমি বলবে।
এ রাম, এটা তো
যাই হোক,
এ নাও, ছিঁড়ে দিয়েছি।
বলছি যে হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে।
আজকে বলো, আজকে বিয়ে করার সময় পুরনো কোন কোন স্মৃতি তোমার মনে হচ্ছিল, মনে পড়ছিল কিছু?
অনির্বাণেরও চোখ।
পুরনো স্মৃতি মনে পড়ছিল, আমাদের বিয়ে করা, আমাদের আগের বার যে আমরা বিয়ে করেছিলাম ওই স্মৃতিটা মনে পড়ছিল যে আমরা এর আগেও বিয়ে করেছিলাম, ওইখানেও ও এরকম লাল রঙের
এই লাল্লা।
সাদা আর লাল রঙ, আমি কমপ্লিট হয়নি আমার কথা, লাল আর সাদা শাড়ি পরেছিল।
আমিও পাঞ্জাবি পরেছিলাম, ধুতি পরেছিলাম, আর সেদিনও আমি চশমা পরেছিলাম, এবং ও সেদিনও এরকম এইখানে টিপ পরেছিল, এখানে টিকলি পরেছিল।
আরে
তো সেই দিনও ওই বিয়েতেও আমি এরকম টিকলি তুলে সিঁদুর লাগিয়েছিলাম, এবং এই বিয়েতেও আমি এরকম টিকলি তুলে সিঁদুর লাগিয়েছি।
লোপাদি জানে যে তুমিও রাত্রে ঘুমোনি, আমিও রাত্রে ঘুমোইনি। যা এবার কন্টিনিউ করো।
তো
কিছু বলেছি?
তুমি হাসছো কেন এরকম?
হ্যাঁ, খুব বাজে এটা।
তুমি ওরকম ভাবে বলছো কেন?
তুমি বলো বাবা, আমি কিরকম করে বলছি আমি জানি।
আমি বাবা।
বাবা তুমি বলো।
তো যাই হোক, আমরা অনেক রাত করে এই বলছি যে টিকলিটা, হ্যাঁ টিকলিটা ঘুরে গেছে, তো ঠিক আছে।
টিকলিটা ঘুরে গেছে, ঘুরে গেছে, ঠিক করে দাও তো।
হুম।
তো এইবার আমাদের অ্যাকচুয়ালি, হ্যাঁ না সত্যি, ও যেটা বলছে সেটা সত্যি। লাস্ট কয়েকদিন ধরে আমাদের সত্যি খুব পরিশ্রম যাচ্ছিল, কারণ আমাদের সোনার সংসার রিহার্সাল চলছিল নাচের। তাহলে নাও কেন ইন্টারভিউ?
এবার এবার এনার্জি, বলো বলো বলো।
এরকম করলে মন থেকে কথা বেরোয় কখনো? আমি একটা শান্তশিষ্ট,
পত্নীনিষ্ঠ ভদ্রলোক।
হ্যাঁ নিষ্ঠ ভদ্রলোক।
পত্নী
কি পো পো ভদ্রলোক, এই কি ফোফো কানের মধ্যে হাওয়া দিচ্ছে।
হয়তো পত্নীনিষ্ঠ নও তো তুমি, সেই জন্য এই কথাটা মাথায় আসছে না।
শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক।
ও নয় তো
হ্যাঁ ওইটাই, ও যেটা বললো ওটাই। তো এবার হ্যাঁ কি বলছো তুমি পেছন থেকে?
তুমি পত্নীনিষ্ঠ নয় বলে উচ্চারণটা করছো না। তুমি কি পত্নীনিষ্ঠ? শিওর?
দেখো নিন, বাইটও নেবে, অপমানও করবে।
অনির্বাণ, আমি অনির্বাণ বাবা
নাইস।
সত্যি বলছি, আমাদের
বল।
আমরাই খাই, তোমরা কিচ্ছু খাও না, তোমরা তো না খেয়ে থাকো। হ্যাঁ তোমরা তো না খেয়ে থাকো।
আমাদের সত্যি ঘুম হয়নি বলে এরকম এনার্জি।
তো এইবার সে বুঝবে না তো, ওইগুলো বুঝবে না,
ঘুম হয়নি, ঘুম হয়নি 100 বার শুধু ইন্টারভিউতে যখন যাবে ঘুম হয়নি।
ওইগুলো বুঝবে না। নিয়ে 8টা 9টার সময় পালিয়ে গিয়ে বাড়িতে গিয়ে একবার বালিশ ফালিশ এরকম ঠিকঠাক করে শুয়ে পড়বে, হ্যাঁ, আর পরের দিন এসে এ নিশ্চয়ই কিছু খেয়েছে এইসব করবে।
আবার কি পর থেকে আমরা এক সিন করছি কিন্তু
হ্যাঁ সকাল থেকে সিন করছি, সারা দিন ধরে এখানে সেটের মধ্যে মশার কামড় খাচ্ছি, আর নিজেরা বাড়িতে গিয়ে এই মশারিটা টাঙা, ওখানে মশারি টাঙালো গোজনি, এই ফাঁকা দিয়ে মশা ঢুকে যাবে কিন্তু, তোষকের নিচে কম্বলের নিচে গোজো, মশারি ঠিক করে গুজলো, অল আউট জ্বালাও, কাছুয়া জ্বালাও, এই জ্বালাও, ব্যাডমিন্টন ওই যে কি পরপর করে ইলেকট্রিক
এই মশা ছেড়ে দাও, তারপরে বলো।
সব করে টোরে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে বালিশ ফালিশ পেতে চাদর মেরে, তোমার শাড়ি মানে দেখাচ্ছি বালিশ, তোমার শাড়ি কিছু করছি না। তো ওইভাবে করে ঘুমিয়ে টুমিয়ে এসে, হ্যাঁ তারপরে আমাদের বলবে যে আমাদের নাকি ঘুম হয়নি। ঠিক আছে না, ওটা তো তুমি ওটা
আচ্ছা
আমরা নাকি খেয়ে এসেছি।
তুমি আর ঘুম
হ্যাঁ
এবার আর আলাদা হবে না তো, ভালোবেসে তো রাই?
রাই ভালো, হ্যাঁ শুনেছি, বলছি ভালোবেসেছে মানে ডেফিনেটলি, মানে ভালোবাসা ছিল বলেই তো, ভালোবাসা ছিল বলেই তো আমরা বিয়ে করেছিলাম বলো, বা মান অভিমানের পালা বলো, সেগুলো হয়েছিল।
জিজ্ঞেস করছেন? হ্যাঁ, ওইখানে পড়ে যাবে।
তো এইবারে একটু আমার দ্বিধা নিয়েই বলতে পারো অনির্বাণের কাছে আবার আমি ফিরে যাচ্ছি। তার কারণ হলো এর আগে তো বহুবার এরকম হয়েছে, ফিরে গিয়ে আমাদের আবার আলাদা হয়ে যেতে হয়েছে। তো আমার মনে একটা কোথাও গিয়ে একটা দ্বিধাবোধ কাজ করছে যে ভালোবাসার মানে মনের কথাতে সাই দিয়ে ফেলেছি, কিন্তু মাথা বলছে যে না রাই আর তুই যাস না,
অনি দ্বিধা নিয়ে বিয়ের পিড়িতে।
কিন্তু মন বলছে যে চলে যা রাই, তুই তো ওকে ভালোবাসিস। আলটিমেটলি ভালোবাসি বলেই আমি আরেকটা সুযোগ দিলাম আর কি। কি করবো, ভালোবাসলে তো কিছু করা যাবে না আর।
ভালোবাসা কেন এত,
একদম এক গান নয়, তুমি ভাই অন্য গান করো ভালোবেসে।
অসহায়
it's my 100% love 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 love.
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, চিরকাল 0% বেকার জীবন তাই, চাই না জিন্স জ্যাকেট থেকে স্যুট বুট আড্ডাই, তোমার টাচ লেগে আছে হয়েছি hi fi, my love you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে যা।
হ্যাঁ, জীবনটা হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
It's 100% love, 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 love.
আমি হ্যাঁ হ্যাঁ
It's 100% love, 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 love.
হ্যাঁ, তুমি হাত দিবে না, আমি নিজে হাত ঢুকিয়ে দিচ্ছি।
আমি কেন হাত দেবো, আমি এই কানে করছি।
ও আচ্ছা, হ্যাঁ।
আমি বুঝতে পারছি খুব আনন্দে আছো, কিন্তু আনন্দে থাকো আর ঝগড়াঝাটি অভিমান করো না।
ঝগড়াঝাটি অভিমান ছাড়া আজ অব্দি কোনো সংসার গড়ে উঠেছে?
সেই
ঠিক ডায়লগ।
বিয়ে করিনি কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু আমি জন্ম থেকেই, ঠিক আছে?
অভিজ্ঞতা প্রচুর।
তো তার জন্যই তো চরিত্রগুলো এত সুন্দর ফুটিয়ে তুলতে পারে রাই। বা বলতে গিয়ে দেখলাম যে কি রে, নিজের ঢাক নিজে পেটানোটা ঠিক হবে না, ওই জন্য লাস্ট মোমেন্টে ঘুরিয়ে দিয়েছি। এটা আমি অনেক সময় করে থাকি, ঠিক আছে? তো এইবার
কথাটা তুমি খুব একটা ভুল কিছু বলনি যদিও, ঠিক আছে।
এইটাকে বলে নিজের ঢাক নিজে পেটানো, দেখেছেন?
কমপ্লিমেন্ট দাও আজকে।
কমপ্লিমেন্ট আমাকে দেখতে আজকে।
হ্যাঁ না তোমাকে না, একদমই না, ওকে নিজের বউকে দাও।
তাহলে
যতবার বারবার ডিভোর্স দিয়ে আবার তো ফিরিয়ে নিয়ে এসেছো, এবার বউকে কমপ্লিমেন্ট দাও ভালোবেসে মন থেকে।
তাহলে লাইট অফ।
না লাইট অফ করে অতটা মন বলিনি।
ও আচ্ছা, তাহলে
লজ্জায় বেচারা শরমেও ইয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
রাম
হ্যাঁ,
মন থেকে বলো, মন থেকে। বেচারা এখন ও
এদিকে ঘোরো আর কি।
কি করবে আমার সাথে?
দেখো কি করে
এই এগুলো বলা যায় বলো তো? কি সব, এগুলো খুব খারাপ কিন্তু।
বলো। হ্যাঁ
আচ্ছা করলাম,
হ্যাঁ, বলছি কি, বলছি যে you are looking
কি করবে, কি বলছো?
You are looking very sweet,
Sweet.
very sweet. এবার তুমি বলো, এই কি আমি বলে যাবো নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমাকে সুন্দর লাগছে দেখতে।
জানে কি ভালোবাসার কথা বলছে দুজনে।
না না, তোমাকে লাল পাঞ্জাবিতে রিমলেস চশমা পরে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এত সুন্দর কমপ্লিমেন্ট আমি জীবনেও পাইনি। Best compliment.
You are looking very handsome. ঠিক আছে, হয়েছে। আর একবার বিয়ের পিঁড়িতে বসছি আমরা।
আর মাঝখানে কাউ কোনো তৃতীয় ব্যক্তি এনো না, দুজনকেই পরামর্শ, এত উদার মন হয়েও না।
হ্যাঁ, সেই দুজনের মনে সেই ধারণাটা, দুজনের মনে সেই ধারণাটা নিয়েই আমরা আবার একটা পথ চলা শুরু করছি। তো আশা করব এবার সবকিছু ঠিকঠাক হবে দর্শকের আশীর্বাদে এবং ভালোবাসায়। আমরা এবার সত্যিকারের শান্তিপূর্ণভাবে মেলামেশা করা সংসার করতে পারবো এবং আমরা কিন্তু খুব তাড়াতাড়ি হানিমুনেও যাচ্ছি, সেটা বলে দিলাম।
এটা এত
সেটাই এতক্ষণ ধরে বলার চেষ্টা করছিলাম যে গুড নিউজ, গুড নিউজ।
ওই জন্যই বলছিলাম যে লাইট অফ, ওই সব ইয়ার্কিগুলো করছিলাম, মজা করছিলাম, ওগুলো সব ইয়ার্কি করছিলাম।
তো হ্যাঁ, আমরা মজা জানে দর্শক।
হ্যাঁ।
তো আমরা খুব তাড়াতাড়ি হানিমুনে যেতে চলেছি, কিন্তু কোথায় বা কোথায় সেটা কি আমি আর বলবো না, সেটার জন্য আমরা খুব এক্সাইটেড, খুব খুশি।
ফাইনাল।
তার জন্য যত রাত আমাদের না ঘুমোতে হোক আমাদের কোনো আপত্তি নেই।
হুম।
তো তোমরা অবশ্যই দেখতে থাকো মিঠিঝোরা, চমকের পর চমক অপেক্ষা করছে। আর অবশ্যই সোম থেকে শুক্র রাত 9:30টায় জি বাংলায় মিঠিঝোরা দেখো, আর লোপাদির চ্যানেলটাকেও সহ্য করো, ঠিক আছে?
হ্যাঁ, আর দেখতে থাকুন, একদম ঠিক, ও ঠিকই বলেছে, চমকের পর চমক আসছে।
টাটা।
তো ওয়ানা বি মাই চমক চললো, তো দেখতে থাকুন মিঠি ঝোরা।
চলো।